শুভ সন্ধ্যা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি UNCTrust-এর পক্ষ থেকে। দেখতে থাকো এবার সেই অ্যাফার্মেটিভ সেন্টেন্স অর্থাৎ ট্যাগ কোশ্চেনের স্ট্রাকচার নিয়ে আসছি। সেই একটা টেন্স এই ধরছিলাম যে I eat rice, সেটাকে আমি এখন ট্যাগ কোশ্চেনের ফর্মুলা দেখাবো। এটা 9-10-এর জন্য খুবই ইম্পর্ট্যান্ট। দেখতে থাকো, সাবজেক্ট প্লাস ভার্বের base form oblique S form oblique plus object oblique ex dot dot প্রশ্নবোধক চিহ্ন। তাহলে কি আসলো? আই এখানে সাবজেক্ট, একটু হচ্ছে বেস ফর্মের ভার্ব, আর রাইসটা হচ্ছে অবজেক্ট, ডট ডট প্রশ্নবোধক চিহ্ন। প্রশ্নটা কি তাহলে? প্রশ্ন হচ্ছে I eat rice, এটা হচ্ছে প্রশ্ন। এইটা বাংলা আপনার দেওয়া হয়েছে, কিন্তু পরীক্ষার হলে কিন্তু বাংলা এরকম লেখা থাকবে না যে আমি ভাত খাই, এরকম থাকবে না। শুধু I eat rice এরকম ধরনের প্রশ্ন থাকতে পারে। তখন সেইটা কিভাবে তুমি করবে ট্যাগ কোশ্চেন, সেটা দেখানো হচ্ছে। ট্যাগ কোশ্চেনের স্ট্রাকচারের সূত্র কিছুক্ষণের মধ্যে চলে আসবে। দেখো এই টেন্স অনুসারে তোমাকে কিন্তু এই সূত্রগুলো ইউজ করা হচ্ছে। দেখো সেন্টেন্সের সেন্টেন্স লেখা হয়েছে এখানে, কমা প্লাস দেখো do oblique ডাস, তারপর tag question not plus subject প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এখন দেখো সেই সেন্টেন্সের যে I eat rice, সেই সেন্টেন্সের টি নিয়ে আসা হলো, কমা, এই কমা থাকলো, প্লাস এখান থেকে ডুও আনা হলো, are not দেখানো হয়েছে, প্লাস সাবজেক্ট I প্রশ্নবোধক চিহ্ন ইন্ডিকেট করে দেখানো হচ্ছে। দেখো এই যে I eat rice, আবারও বলতেছি, ডু আসছে টেন্স অনুযায়ী, are not tag question অনুসারে, আর সাবজেক্ট হচ্ছে আই, প্রশ্নবোধক চিহ্ন থাকলো। তাহলে অ্যাজ এ রেজাল্ট কি? অ্যাজ এ রেজাল্ট হচ্ছে I eat rice comma don't I প্রশ্নবোধক চিহ্ন, তাই নয় কি? তাহলে তুমি দেখতে থাকো সুন্দরভাবে যে I eat rice ছিল প্রশ্ন, কিন্তু তার উত্তর হচ্ছে I eat rice লিখে কমা দিয়ে don't I লিখবে। এভাবে কিন্তু পরীক্ষার হলে লিখবে, তাহলে তুমি ভালো নম্বর পাবে, এটার নিয়ম। তাহলে আশা করছি এই যে পরপর তোমাদের কাছে স্লাইডগুলো তুলে ধরলাম, আমি ধারাবাহিকভাবে পরপর স্লাইডগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আশা করছি এই ধারাবাহিকভাবে ছোট ছোট ক্লাস নেওয়া হচ্ছে এই জন্য যাতে সুবিধা হয় তোমাদের বুঝতে, এই কারণে ছোট ছোট স্লাইড দেখানো হয়েছে। যে যেখান থেকে দেখতে পাচ্ছ আশা করছি তোমাদের কাছে আকর্ষণীয় হবে এবং তোমরা এটি ইজিভাবে বুঝতে পারবে। আর এ ধরনের কোশ্চেন বুঝলে তোমরা অন্য অন্য কোশ্চেনগুলো পারবে। আমাদের UNCTrustএর যে চ্যানেল রয়েছে সেখানে তোমরা পাবে। এছাড়া সূর্যকান্ত নামে যে পেজটি রয়েছে সেটি ফলো দিয়ে রাখবে, তাহলে এ ধরনের মাল্টিমিডিয়া ক্লাস তোমরা অটোমেটিকলি তোমাদের সামনে চলে যাবে, সেখান থেকে বারবার দেখতে পারবে বা ডাউনলোড করে বারবার এগুলো দেখতে পারবে। অভিভাবক যারা, তারাও এগুলো দেখে কিন্তু ইজিভাবে আপনার সন্তানদেরকে শেখাতে পারবেন আশা করছি। যাদের শিক্ষক নেই, বুঝতে হিমশিম খাচ্ছে, তাদেরকেও এগুলো দেখে সুন্দরভাবে গার্ডিয়ানরা বোঝাতে পারবেন। তাহলে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।